নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ওরে বাবা রে, কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে রে, মেঘ ডাকছে। সকাল হতে না হতে এখন বাজে 5টা। তো এখন যা বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, সারাদিন কিভাবে যে কাটবে তার ঠিক নেই। এই কটা দিন বেশ ভালোই গেল, রোদ হলো, ওয়েদার ভালো, আবার হঠাৎ আজকে থেকে বৃষ্টি। যে অর্জুন, বাবা, মা, ভাইরা সব চলে গেছে প্যান্ডেলের ভেতরে, যেগুলো জল পড়ছিল ওইখানে ঝাড় দিয়ে সব পরিষ্কার করছে। আর আমি এখানে নিয়ে কি করবো, বসে আছি চুপ করে। তোমার অন্নপ্রাশন আর সবাই খেটে মরছে। ওরে বাবাজি, গিলি গিলিটা।
এই যে মাটি কাটতেছি, জলগুলো চলে যাবে তাহলে না।
আর অর্জুনকে কি বকছে বাবা, বৃষ্টি হয়েছে সে মজা করছে জলে, আর পরীর কি হাসি বাবা, সকাল সকাল কি হাসি, সব প্যান্ডেলের ভিতরে জল ঢুকে গেছে তো, তোমাকে এত হাসতে হয়? হ্যাঁ হ্যাঁ কি
এদিকে রান্নাঘর সব পুরো একদম ভেসে গেছে, আবার ভালো করে শুকনো করতে হবে, চট দিতে হবে, চট না দিলে আলুর বস্তা নাহলে হবে না। বাজারে যাব, আলুর বস্তা কিনতে যাবো।
আমি তোমার সাথে বাজারে বলছি যে আদা 2 কিলো, আদা 2 কিলো, রসুন 2 কিলো, আলু 1 বস্তা, পেঁয়াজ 5 কিলো নিয়ে চলে আসো একবারে।
বসে থেকে লাভ নেই। এইদিকে দেখো, এদিকে দেখো,
এই যে আমাদের এবার পরীর অন্নপ্রাশনে যেখানটা রান্না হবে সেইখানটা আজকে প্যান্ডেল করা হবে। এই যে এদিকটা রান্নাঘর হবে, আর রান্নাঘরের ওপরে সব রাখা হবে। কি দেখছো মা?
চাপা হয়ে গেছে না উপরটা।
যেখানে সেই আমার স্বাদের অনুষ্ঠান হয়েছিল ওইখানটাই সাজানো হবে। ফুলের লোক চলে এসছে। মেয়ের অন্নপ্রাশন বলে কথা, কি তোড়জোড়, বাপরে বাপ! যতদিন আগে আসছে তত ফুটপাট বেড়ে যাচ্ছে। আজকে ফুলের লোক এসছে, প্যান্ডেলওয়ালা এসছে, আবার একটু পরে লাইট লাগাতে আসবে। আজকে সব থেকে বেশি লোক আসবে আর সবাই খাওয়া দাওয়া করবে।
গরুর বেশ ভালো, কিছু কাজ করতে হবে নি, শুধু আরামে কোলে ঘুরবে। হ্যাঁ।
হ্যাঁ আমি দিয়ে দেবো, চল যা। হ্যাঁ তোমাদের চা নিয়ে নাও। বাবা এখানে বাবু সরে যা, তুই চলে যা, ওখানে দিয়ে যা।
একে একে সবাই আসা শুরু করে দিয়েছে। ঋষি চলে এসেছে, ঋষির মা আর নিচে আসছে, কাকিমা আসছে, আর এদিকে ফুল দিয়ে সাজানো হবে, সব গাঁথা চলছে।
ভালো লাগছে বলো?
সব রকম কালারের দিতে বলছে, শুধু সাদা লাল দিলে মনে হয় বেশি ভালো লাগবে।
সাদাটা এইটা নেবে,
হবে তো সাদা লাল? আচ্ছা।
এইটা সব দামি ফুলের গাছ হবে, গোলাপ রে।
ও
বাজার করে এলাম, আজকে অনেক বাজার হয়েছে, এক বস্তা আলু, এক বস্তা চাল, মানে আজকের জন্যে কালকের জন্যে। ফুল সাজাতে এসছে নাকি শুনলাম, দেখি কতদূর কি হয়েছে। আমার কুচু মামাটা হুম করে বসে আছে দেখো।
দেখো পরি, এইটা তুমি তো পরি, এখানটা বসিয়ে দেওয়া হবে, ফটোশুট হবে।
ভালো হয়েছে
কি কি ওইটা ভালো হয়েছে? হ্যাঁ, বনুর সঙ্গে তুইও স্নান করতে বসে পড়বি। বাবা,
বড় বড় সাউন্ড সিস্টেম, জোরে জোরে গান বাজাও, মেয়ের অন্নপ্রাশন বলে কথা, ঘুপ ঘুপ করে ডিজে বক্স বাজবে। তারপর আজকে ওই ষষ্ঠী গানের জন্য সব সেট হবে, সব মিস্ত্রি আছে, মিস্ত্রি এসছে,
ও এইগুলো কি এখানেই হবে? আর জলের ঝাপটা হলে কিছু হবে না?
কিছু হবে না,
তোমার দায়িত্ব নাকি এটা? এখানে বসে আছে কেন নিয়ে?
আমি এমনি বসে আছি।
বললো সাদা আর লালে ফুল হবে, কই ও হলুদ আর লালে দিয়ে দিয়েছে, সাদা লালে দেয়নি।
এই তো সাদা লাল, সাদা লাল।
তো এখানটায় বসে কালকে ভাত খাবে পরি, আর কালকে মামি, তোমার মামিমা পায়েস রান্না করবে, আর বাদ বাকি রান্নাগুলো আমি করবো।
এখানে ভালো করে করবে, সেই নীল কারে দিয়ে ক্রিম দিয়ে।
ভাই বলে ভালো করে করবে। সকালবেলা বেরিয়েছিলাম, দুপুরবেলা এসেছি, আবার আমাকে যেতে হয়েছিল। তো আবার এক্ষুনি আপনাদের দাদার সঙ্গে গিয়ে অনেক কিছু কেনাকাটা বাকি রয়ে গেছিলো, নিয়ে আসলাম। এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আর যারা ষষ্ঠী গান করবে একটু পরেই চলে আসবে। যেহেতু সন্ধ্যা থেকে আমরা সবাই ষষ্ঠী গান শুনবো, আর রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। আজকে কাকিমা, বৌদি, মা সবাই মিলে রান্নাবান্না করছে আর কি। চিকু বাবা রে, ঘুগনি হয়ে গেছে? ঘুগনি ওই যে ওইখানে রান্নাঘরে ঘুগনি হচ্ছে, ঘুগনি হবে, লুচি হবে, আর কি করে সব কে জানে।
এই যে দেখুন, এই কত সুন্দর মেশিন সাজিয়ে দিয়েছে একদম। কে কোথায় যাবে? গান বাজাতে দেখতে এসছো?
আমি দেখতে এলাম, আমি বলি এইগুলো সে এরকম করে কি তুলে তুলে কি করে না ওই সাউন্ড?
ওগুলো সব মেশিন তো।
হ্যাঁ,
আঙ্কেলকে বলো, আঙ্কেল চালাও তো।
বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি আপনাদের দেখিয়ে দেবো। বাজারে গেছিলাম তো আমার শাড়ি, বৌদির শাড়ি আর বোনের শাড়ি, তিনজনের শাড়ি বাকি ছিল কেনা, তো কেনা হয়নি সময়ের অভাবে, তো আজকে গিয়ে নিয়ে চলে এসেছি। তো কি কি শাড়ি নিয়ে এসেছি কার জন্য সব আপনাদের দেখাবো। এই শাড়িটা আপনাদের দাদা আমার জন্য পছন্দ করেছে, বলছে এইটা তোমাকে হেভি লাগবে, এইটা তুমি কালকে পরবে, মানে পরীর অন্নপ্রাশনের দিন পরবে। আমি বলছি সাদা, বলছে এটা খুব ভালো লাগবে।
এখন সব সাদাই পরে ওকেশন।
তো হ্যাঁ, আর সাথে বৌদির জন্য একই কালার একই শাড়ি নেওয়া হয়েছে, বৌদি শুধু কালারটা আলাদা। এই যে এই যে এটা বৌদিকে ভালো লাগবে। আর বোনের হচ্ছে হলুদ শাড়ি আছে, আমি বললাম, সেই জন্য বোনের জন্য আলাদা কালারের শাড়ি নেওয়া হয়েছে। বোন মানে আমার ননদের কথা বলছি, তো আমার ননদের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ আলাদা, এবছর নতুন উঠছে এইগুলো। তো হ্যাঁ, তো কোন শাড়িটা বেশি ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
না, ওই শাড়িগুলোও ভালো লাগছে।
আর ওই দোকান থেকে অনেকদিন ধরেই কেনাকাটা করছি, আজকে একটা প্রেসার কুকার মানে গিফট করেছে আর কি। এই যে আমি বললাম যে ভালোই করেছো তোমরা, এটা দিয়েছো, এটা পরীর যে এবার খাওয়ারটা হবে ছোট্ট মতো, তো কুকারটা বেশ ভালো হবে। তো এই কুকারটা, প্রেসার কুকারটা ফ্রি দিয়েছে। তো মামিমাকে নাকি পায়েস করতে হয়, আর নতুন শাড়ি পরে পায়েস করতে হয়, শাড়ি দিতে হয়। তো সেই জন্য এই যে এই শাড়িটা বৌদির জন্য আনা হয়েছে, দেখি কেমন লাগে। এই তো ভালো লাগে, ফর্সা তো, ফর্সাকে যাই পরবে তাই ভালো লাগে, ভালো হয়েছে। আর তুমি এই যে আছে না কালার,
নেভি ব্লু কালারের ব্লাউজ নিলেও হবে।
যে কোনো কালারের ব্লাউজ তুমি পরতে পারো, পিঙ্ক কালার, ব্লু কালার, আকাশি কালার, রেড কালারও ভালো লাগবে। তো শাড়ি টাড়ি তো কেনা হলো, এবার গা হাত ধুয়ে একটু ভালো করে ফ্রেশ হই। ততক্ষণে দিদি কাকিমা সবাই এসে আজকে রান্না করছে করুক, আমার আজকে রান্নার দায়িত্ব নয়। ফ্রেশ হয়ে আর ষষ্ঠী ঠাকুরের গান হবে, রেডি হবো, এগুলো গুছিয়ে ফেলি।
অনেক কিছু আছে। টেনশন হচ্ছে লুচি ফুলবে তো? লুচি ফুললেই
ভালো করে শেষতে হবে, আর কাউকে ভালো করে একটু মানাতে হবে তো।
আমি বলে গেছি দুটোর সময় আসবে,
চারবার ফোন করছে, চারবার, একবারে যদি দিলে
আমাকে কতবার ফোন করছে, আমি এসবো তবে তো পড়ি হাঁ করে দেখছি, রেস্ট নিচ্ছিলাম।
বলে বলে এসে আমি রেস্ট নিচ্ছিলাম। তাহলে কি বলবে বলো?
আজকে কত দূর দিয়ে এসছি, একটু রেস্ট নেবো নি বলো?
যারা আছো এখানে আর কেউ ঘর যাবে না, আবার কালকে সন্ধ্যেবেলা যাবে।
আমরা ঘরই যাবো নি, আজকে থেকে থাকবো, কেউ ঘর যাবে নি।
আমি তাই করে বললাম। হ্যাঁ, তবে
কাল সন্ধে।
পপি কিচেনের বাড়িতে ষষ্ঠী মঙ্গলার গান অনুষ্ঠিত হবে। সবাইকে দলে দলে যোগদান করিয়া অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তুলুন।
ষষ্ঠী গান শুরু হবে দাদু, বসো।
কই গায়ক এসে গেছে যে গাইবে?
হ্যাঁ আসবে, আর সবে তো করলাম, 5:30।
ওটা আরম্ভ হবে তো তার আগে থেকে এসে পড়তে হবে তো।
সে তাদের চিন্তা আছে, বসো দাদু।
ভালো করে ধুয়ে নাও। হ্যাঁ আমি বসেছি, আমি দাঁড়া তাড়াতাড়ি ঘুরে এসি, তোদের কি হচ্ছে দেখেছি।
ও হ্যাঁ যাও, ওইদিকে মঙ্গলা আছে। হ্যাঁ চল যা, রান্না দেখে আসো, চল যা,
এই তো ঢুকলাম সবে গেটে, তবে ওই ওই সেই গেট, ওই গেট, সেই গেট, তো 10টা গেট, 10টা বার যেতে হবে তো।
চল যা। আর বাচ্চাগুলো কি সুন্দর খেলছে বাকুলে। ওইদিকে যাও, রান্না বান্না হচ্ছে দেখ।
তোদের 10টা গেট, 10টা গেট ঘুরি তারপরে গেট।
আচ্ছা চল যা, চলে আসো, কয়েকটা 10 টাকা ঘুরবে দেখে।
হ্যাঁ
তার মানে রান্না কি হচ্ছে দেখতে যাবে দাদু।
সেই তো বলো।
দাদু আজকে কে রান্না করতে দেখো।
আরে হ্যাঁ সেই তো দেখতে পাচ্ছি মুখ টুকটুকের মা, তুই তো কথা বলনি কেন?
এই এসো এসো, আমি তোমাকে দেখিনি।
ও হ্যালো, আচ্ছা তুমি আমাকে দেখোনি? তাহলে ড্যামনে করে চেয়ে আছো বলে দেখিনি।
দাদু তাহলে এখানেই বসো এখন।
ঠিক আছে, আমি প্রচন্ড ঘুরবো।
দাদু পরের ধন পরের জিনিস,
হ্যাঁ হ্যালো, পরের জিনিস পরের কারণে স্বার্থ দিয়া বলিয়ে জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা বলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করে কেঁদে নয় আর, যতই কাঁদিবে ততই বাড়িবে হৃদয় ভার।
ওকে একটু হাওয়ায় নিয়ে এসো।
আমরা এসে গেছি। চাঁদ এসে গেছে, আগেই বলে দিচ্ছে চাঁদ এসে পড়ছে। এসব লিকার চা বানাচ্ছি।
আচ্ছা ব্যাপারটা
সব সময় পূজারি, আমি কুটুম কুটুম। ঠিক বলেছো। সকাল থেকে মেকআপ করে সন্ধ্যাবেলা এসেছি। হ্যাঁ, ও কুটুম।
কপিকে জিজ্ঞাসা করি,
দে দে দে।
বড় একটা ছিল।
ষষ্ঠী গানের দল এখনো পর্যন্ত আসেনি, কখন গান শুরু হবে? দাদু এসে বিকেল বিকেল এসে বসে আছে, দাদু আমাদের ষষ্ঠী গান শুনবে বলে।
হ্যাঁ, বিকেল থেকে বসে আছি ষষ্ঠীর গান, সত্যিকার পারি ষষ্ঠীর গানটা আমি
আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, লুচি আর ঘুগনি। আর আমাদের বিল্ডিংটা কত সুন্দর সাজানো হয়েছে দেখুন,
ওটা করে ফেলি।
এরকম করে পুরো চারিদিকটা একদম দিয়ে দেওয়া হবে চারিদিকটা এলইডি গুলো। এই এলইডি গুলো নিয়ে নেবো, বলবো যে থাক কালী পুজো পর্যন্ত চলুক, হ্যাঁ যা লাগবে লাগবে। কারেন্টের লাইন কত কি সুন্দর লাগছে।
চা খাচ্ছে দেখ ঘুরে ঘুরে, দাঁড়িয়ে বসে আছে দেখে ধরুনি।
প্রচুর চাপ, বসার সময় নেই।
ওই বনি দেখ চা
কালকে পরি যেটাতে স্নান করবে সেইটা নিয়ে আসা হয়েছে। এই যে এখানে দেখুন 30 কিলোমিটার দূর, এখানে কোথাও পাওয়া যায়নি, এখন কভার করা আছে, খুললে পদ্ম ফুলের মতো না করে। বাবা
কালকে খুললেই ভালো, এখন খুললে খুব সমস্যা হবে।
সাঁতার কাটবি পরি, সাঁতার কাটবি এটাই, বুঝতে পারলি?
হ্যাঁ, সবাই এখন লাফিয়ে লাফিয়ে ভেঙে ফেলবে।
হ্যাঁ,
আমার জন্য পেল নি, আর নিজে সোনার গলি চলে এসছে। আর আমি বললাম আমার জন্য এরকম সাইজ এনে দাও তো, বলে নেই, বলে আমার নেই।
তো দাও না 15-25 হাজার টাকা দাও।
এই যে অনুষ্ঠান হচ্ছে বলে এখন সব সোনার জিনিসগুলো বের করছে, এই যে সোনার পদক, হ্যাঁ এই যে সোনার চেন।
আমার বাবা এত এত টাকা নেই যে সব সময় পরে ঘুরবো।
ও মা, এই প্রথম দেখলাম।
এই প্রথম দেখলে সোনা পড়লে ক্ষয়ে যাবে, ওই জন্য তুলে রেখে দিয়েছিলাম, লোকারে রাখছিলাম, লোকার থেকে বের করে আনছি।
হ্যাঁ আমি কোনোদিন দেখিনি। তুলে রাখ, কালকে হয়ে যায়
এখনই আমাদের গান আরম্ভ হয়ে যাবে, আপনারা চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, কিছু খেতে হবে না, এখানে সব খাবার আয়োজন আছে।
আমাদের এবার ষষ্ঠী মঙ্গলের গান হবে, ওই সব দর্শকরা আসছে।
গান শুরু হবে একদম, তুমি যেটা বলেছো সেইটাই, 7 বাই 7।
এদিকে এসো, আমাদের দিকে নিয়ে এসো।
কি ষষ্ঠী মা, ষষ্ঠী মা, আর তুমি সুলোচনা।
সুলোচনা মানে ষষ্ঠীর মানে দেবী দাসী।
এবার দুজন দাসী, ও ষষ্ঠী দাসী, দুজনে বেশ সুন্দর করে সেজে নিয়েছে। আর ওদিকে তো গান শুরু হয়ে গেছে।
হ্যাঁ চলো, এখন থেকে শুরু যাবে নি।
এবার হ্যাঁ চলো। হ্যাঁ
হরি বল। দারুণ আনন্দ হচ্ছে আজকে আমাদের। হরি বল। আমাদের এখানে রীতি রেওয়াজ আলাদা একটু, খুব ভালো লাগছে, এনজয় হচ্ছে। আমাদের ষষ্ঠী গানের আসর দারুণ জমে গেছে, সবাই খুব আনন্দ করছে। ষষ্ঠী গান হয়ে যাওয়ার পরে আমাদের রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, লুচি আর ঘুগনি। আর পপি আবার পরে ড্রেস চেঞ্জ করছে, বলছে ওই ড্রেসে হচ্ছে না, আবার ড্রেস চেঞ্জ করছে। দেখুন।
পদে পদ পদ গাথা গো।
হরি বল।
ওগো গণপতি বিঘ্ন কর দূর গো।
এগুলো ভেজে তারপরে দাও।
নিয়ে আসছে বাজি ফাটানো হবে যে এখন বাজি নিয়ে এসেছিলাম কলকাতা থেকে।
ষষ্ঠী পূজার ষষ্ঠী গানের অনেক কিছু নিয়ম আছে, শাড়ি, গামছা, ফুলমালা, আলতা, সিঁদুর সব এইসব দিতে হয়।
এসেছি এই দেশে সাধনাম না জানি ভজনাম না জানি মা।
হেভি হচ্ছে, হেভি হচ্ছে, হেভি হচ্ছে। হেভি এনজয় হচ্ছে।
আমাদের বাজি ফাটানো শেষ, এবার একটু গান শুনবো। গানে নাচছে।
এখানে সব রকম আইটেম হচ্ছে, মাখানা, বেলা, ভাজা সব হচ্ছে।
বাজি ফাটিয়ে গান শুনে খুব জোর খিদে পেয়ে গেছিল। আমি একটু হালকা করে টিফিন করে নিচ্ছি, আবার পরে খাবো। গানটা কিন্তু দারুণ জমে গেছে ভাই, বল, খুব ভালো লাগছে গানটা শুনতে।
হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
বারো ভোলা তোর কতক বছর
আমাদের
দিল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর প্রেমানন্দে। যেখানে হয় নাম সংকীর্তন সেখানে সেই হলো ধুলা
মাখ মাখরে এইটা বাঘের ধুলা।
আর হরি সবাই হরির কাছে ধুলা মেখে যায় ধুলা
এটা উপরে ঠাকুরের কাছে রেখে দিবে, এটা এক বছর হাত দেওয়া যাবে না।
হ্যাঁ, এক বছর।
হ্যাঁ, আজকে থেকে ঠাকুর ঘরে রেখে দিবে, এই উপরে রেখে দিবে। পরি ঘুমিয়ে পড়ছে, পরিকে উপরে শুইয়ে দেবে, তারপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো।
এই তো এখানটা থাক না, ব্যাস এখানে এক বছর রাখতে হবে হাঁড়িটাকে। এইসব রীতি রেওয়াজ আমাদের এদিকে আছে, কাদের ওদিকে আছে আপনারা কমেন্ট করে জানাবেন।
আমার আমার চোখ বুঝলেই খামার, তিনি ছাড়া গতি নেই।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
হয়নি।
তোমায় বারে বারে।